অপারেশন সিঁদুরে অংশ নেওয়ায় এদিন দুপুর একটা তিরিশ নাগাদ মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে বিশেষ সম্মাননা জানানো হয় একশো পঁচিশ বিএসএফ ব্যাটালিয়নের কনস্টেবল শুভজিৎ রায়কে। সোমবার মুর্শিদাবাদ জেলা প্রশাসনিক কনফারেন্স হলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বহরমপুরের বাসিন্দা ওই বিএসএফ জওয়ান শুভজিতের হাতে ফুলের তোড়া ও উপহার তুলে দেন মুর্শিদাবাদ জেলার জেলাশাসক রাজর্ষি মিত্র। জেলা প্রশাসনের কাছ থেকে ওই সম্বর্ধনা পেয়ে আপ্লুত শুভজিৎ বলেন, অপারেশন সিঁদুরে অংশ নিতে পেরে যেমন ভালো লাগা রয়েছে, তেমনি এদিনের সংবর্ধনা পেয়েও আমি খুশি। এদিনের অনুষ্ঠানে অপারেশন সিঁদুর এর অভিজ্ঞতা ভাগ করে নিয়ে তিনি বলেন, কোনো শত্রু দেশ আমাদের লাল চোখ দেখালে তার পাল্টা জবাব দেওয়ার জন্য আমরাও তৈরি।
সেদিন ঘটেছিল মানে হচ্ছে সেদিন সাম্বা সেক্টরে ফায়ার হচ্ছিল। ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর, তারপর আমরা রিপ্লাই দিই, কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক, কারোর সঙ্গে ঝামেলা হোক। কিন্তু সেই রাতে পেহেলগাম অ্যাটাক যখন হয়েছিল তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে। আমাদের অফিসার বাগেরা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো, তোমরা সেই হিসাবে থাকো। তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম। আমাদের যত হাতিয়ার আছে, অ্যামুনেশন আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে। তো আমরা টোটাল আট থেকে দশজন ছিলাম, আট থেকে দশজন ছিলাম। তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম। করতে করতে সেদিনকার রাতের বেলায়, যেই রাতে ঘটনা হয়েছিল আট তারিখ আর ন তারিখ, আট নয়, আট তারিখ আর ন তারিখ, সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফিসার আমাদের যে ছিল কমান্ডেন্ট অফিসার, তিনি বলেন এর মধ্যে যে যেমন অবস্থায় ছিলাম সেই অবস্থায় মোটর আমাদের লে ছিল অলরেডি, সবকিছু ওকে ছিল। আমরা গিয়ে ফায়ার করি ওখান থেকে, সেই জায়গা আমরা ছাড়ি। সেই জায়গা ছাড়ার পর অন্য জায়গায় যাই, সেখান থেকেও আমরা ফায়ার করি, মিনিমাম twelve bomb fire করি। সেখান থেকে ছাড়ি জায়গা, অন্য জায়গায় গেলাম। সেখানে গিয়ে যখন ফায়ার করি তখন মাথার উপর দিয়ে আমাদের পুরো কন্টিনিউ ডাইরেক্ট ফায়ার চলছিল, ছোট হাতিয়ারগুলোর যেগুলো বড় ইয়ে আছে, ডাইরেক্ট ফায়ার চলছিল আমাদের।
ও প্রান্ত থেকে, ও প্রান্ত, ও প্রান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওপরান্ত থেকে চলছিল, আমাদের থেকেও চলছিল, ওদের কাছ থেকেও চলছিল, আমরা দেখতে পারছি, কারণ ট্রেসার ট্রেসার বগেরা ছিল রেড কালারের হতায় মানে হয়, তো এগুলো চলছিল।
হুম।
তো সেই জায়গা থেকে আমরা আধা ঘন্টা ওয়েট করলাম, যখন ফায়ারটা থামলো না, কিন্তু তখন আমাদেরকে সাহেব বললো জায়গাটা ছেড়ে আর একটা লাস্ট লোকেশন যেটা আছে সেখানে যাও, সেখান থেকেও যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি, ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি, সেখানে ফায়ার করো। সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয়, দেওয়ার পর আমরা ফায়ার করি। তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে সাতটা মানে সাত আটজন মিলিটিয়ান্স বগেরা ছিল, তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায়। তারপরে সেখানকার যত ইয়ে পাকিস্তান রেঞ্জার বগেরা ছিল তারাও সেখান থেকে চলে যায়, দৌড়িয়ে ঘাঁটি ছেড়ে চলে যায়, পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায়।
ঘাঁটি ছেড়ে চলে যায় ওরা।
তা আমরা আমি আমি এসছি টোয়েন্টি ডেজ হলো ছুটিতে, তো ছুটির আগে পর্যন্ত তারা এখন পর্যন্ত রিটার্ন আসেনি। এখন হ্যাঁ পাকিস্তান পাকিস্তান পোস্টে ইয়া সেখানকার যারা আছে তারা আর আসেনি।
মানে ওই ইয়ে
ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডেন্ট কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন, সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে।
এরকম
এই দেশের জন্য দেশের জন্য এত বড় একটা অপারেশন সাকসেস করার পর কেমন অনুভূতিটা?
খুবই ভালো লাগলো। অনেকজন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মকা পায় না, আমি মকা পেয়েছি। আর সেদিনকার তো রাতেও আমি চাইছিলাম যে আর দু তিন দিন হোক, বরবাদ করবো আরও, কিন্তু মকা একদিনই পেয়েছি, একটা রাতই পেয়েছি। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না।
আর কেমন লাগছে আপনার?
আমার খুবই ভালো লাগছে। অ্যাজ আ ওয়াইফ আমার প্রচণ্ড প্রাউড ফিল হচ্ছে। সেদিন খুব প্রচণ্ড ভয়ও পেয়ে গেছিলাম, কেন লাইফের ব্যাপার ছিল, কিন্তু ও প্রচণ্ড শক্ত ছিল, বলছে ভয়ের কিছু নেই, যা হবে হবে, এটার জন্য আমি এখানে এসেছি, তার জন্য ভয়ের কিছু নেই, ভগবান আছে। আর আজকে যখন শো স্টার্ট হয়েছে তখন শেষ তো হবেই।
আমরাও তো চাই পাকিস্তানকে এভাবে জবাব দিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাজ আ ফ্যামিলি আমাদের তো একটু নার্ভাস ফিল হবেই, কিন্তু ও প্রচণ্ড স্ট্রং, ও ভাঙতে দেয়নি কি don't worry, যা হবে হবে, যা হবে হবে, অত ভেবে লাভ নেই, তুমি শক্ত থেকো তাহলেই হবে।
না।
সিন্দুর অপারেশন সাত তারিখে স্টার্ট হয়েছিল, তখন থেকে ও বলছিল হয়তো ফোন কন্ট্যাক্ট বেশি হবে না, তো ভয় কিছুর নেই, তুমি যেমনি আমি টাইম পাবো বা কিছু চান্স পাবো আমি কন্ট্যাক্ট করব।
देख के हमारा कार्रवाई देखा कि लड़ाई के अंदर उसी हिसाब से कार्रवाई किया और अपने दोस्त खरीद कर दिया, बहुत अच्छा आइडिया किया, करने के बाद रिवार्ड भी दिया।
তো হট করে আট তারিখেও নেটওয়ার্ক ডাউন হয়ে গেল, মানে আমি বুঝতে পেরে গেছি কিছু প্রবলেম স্টার্ট হচ্ছে।
ये ये सब पहले की बात है।
আমরা নিউজ ওপেন করলাম, তো নিউজে আমরা সবই দেখতে পাচ্ছি স্টার্ট হয়ে গেছে।
उसके बाद जिस दिन साहब ने बोल के गया कि देखना आज या कल रात के अंदर कुछ होगा, उसी हिसाब से फिर हमने भी तैयारी कर लिया।
তো খুবই কম কন্ট্যাক্ট হয়েছে মিডিল মিডিলে, মাঝে মধ্যে খুব কম চান্স পেয়েছে, কিন্তু হ্যাঁ এইটুকু খবর পাচ্ছিলাম কি না ভালো আছে, এতে আমরা স্যাটিসফাইড ছিলাম।
रात को कमांडर साहब का ऑर्डर आया, इस जगह पे फायर करना है, तैयार हो जाओ, जल्दी पाँच मिनट के अंदर फायर करो।
দিয়ে যখন থামলো, সিজ ফায়ার হলো, তখন একটু নাই স্যাটিসফ্যাকশন হলো, কিন্তু হ্যাঁ আমরা কেউ উইক হয়নি, ও ফুল ফ্যামিলি ফুল সাপোর্টেড ছিলাম।
रेडी हो गए। रेडी होने के बाद पाँच मिनट के अंदर हम फायर किए।